স্বাগত জানাচ্ছি আজকে নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডিগ্রি প্রথম বর্ষের মেধা তালিকা প্রকাশ এবং চূড়ান্ত ভর্তির নোটিশ সম্পর্কে। আপনি যদি দুই হাজার পঁচিশ সালে ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। এখানে পাবেন মেধা তালিকা কবে প্রকাশ হবে, কিভাবে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া শুরু হবে এবং কিভাবে আপনি আপনার ভর্তি নিশ্চিত করবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের সহায়ক, অনেকজন সহায়ক হবে। এজন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে অন্যান্য ভিডিওগুলো পেয়ে যান। সো তাহলে সর্বপ্রথম চলেন আমরা দেখি জাতীয় বিশ্ববিদ্যালয় যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি দেখেন। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কে জরুরি বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাশ ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকা চার নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। কিভাবে রেজাল্ট দেখতে পারবেন দেখেন, এস এম এস এর মাধ্যমে দেখতে পারেন, N U space A T D G space application I D, যেটা আপনার টাকা জমা দেওয়ার পরে দিয়েছিল, এটা পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করবেন, তাহলে কিন্তু ফিরতি এস এম এসে বলে দিবে আপনার চান্স হয়েছে কিনা। আর এই একই দিন রাত চারটা রাত নয়টার সময় কিন্তু ওই চার তারিখে নয়টার সময় আপনার ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। তো ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে দেখবেন সেই নিয়ে আরেকটি ভিডিও দেবো অন্য একদিন। আর এটির লাস্ট ডেট কিন্তু ষোলো তারিখ, ষোলো তারিখের ভিতর আপনাকে ভর্তি হতে হবে। এবং আরেকটি বিষয় মাথায় রাখবেন, যারা পূর্ববর্তী কোনো সেশনে ভর্তি আছেন, যেমন ডিগ্রিতে ভর্তি আছেন অথবা অনার্সে ভর্তি আছেন, তারা কিন্তু আগেরগুলা অবশ্যই ক্যান্সেল করতে হবে এবং ক্যান্সেলের ডেট হচ্ছে বারো নভেম্বরের ভিতরে ক্যান্সেল করতে হবে, করে ষোলো নভেম্বরের ভিতরে ভর্তি হতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই মাথায় রাখবেন। আর বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের ক্লাস শুরু হবে। আর যারা অ্যাপ্লিকেশন আইডি লগ ইন করে টাকা পেমেন্ট করতে যাচ্ছেন তারা কিন্তু আসলে এই দেখেন এখানে একটি কথা বলেছে সাতশো বিশ টাকা, এই সাতশো বিশ টাকা কিন্তু আপনাদের জন্য নয়, এটা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ দিবে, ঠিক আছে? আপনাদের কিন্তু এই প্রথম যে অপশনটি, এই অপশনটি দেখেন চার এগারো দুই হাজার পঁচিশ থেকে ষোলো এগারো দুই হাজার পঁচিশের ভিতরে আপনাদের ফর্ম তুলে কলেজে টাকা জমা দিয়ে ভর্তি হতে হবে। বাকি কিন্তু নিচেরগুলো এই যে সাতশো বিশ টাকা আছে, এগুলো কিন্তু আপনাদের কোনো দায়বদ্ধতা নেই, এটা হচ্ছে কি আপনাদের কোনো দরকারও নাই, ঠিক আছে? অনেকে চিন্তা করে সাতশো বিশ টাকা দিলে ভর্তি শেষ, না, জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ দিবে এই সাতশো বিশ টাকা, কলেজ দেবে জাতীয় বিশ্ববিদ্যালয় সাতশো বিশ টাকা। হ্যাঁ, আর কলেজে যে নোটিশ দেবে সেই নোটিশ অনুযায়ী টাকা পেমেন্ট করবেন আপনার কলেজে চার এগারো পঁচিশ থেকে ষোলো এগারো পঁচিশ, যে যে কলেজে চান্স হয়েছে সেই কলেজের। সো এই ছিল কিন্তু আজকের ভিডিওটি। আর যদি কোনো কিছু জানার থাকে ভিডিওতে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের জানাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।